ছয় লক্ষ ষাট হাজার টাকা।
এটা হচ্ছে দুই হাজার মডেল, ছয় রেজিস্ট্রেশন, সাতশো সিসি,
জি, সাতশো সিসি। টয়োটা ভিটজ দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন।
এসিডিসি কমপ্লিট আছে বড় ভাই।
জি ভাইয়া, সুজুকি কে টেন দুই হাজার পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
কয় টাকায় দিবেন?
এটা দিব ভাইয়া সাত লক্ষ ষাট হাজার টাকা। এটা দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, দুই হাজার ছয় মডেল, ছয় রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, অকটেন চালিত গাড়ি।
বাইকের টাকায় গাড়ি দিবেন, গাড়ি হতে হবে ভালো।
জি ইনশাল্লাহ,
আপনাকে বলতে চাই, পচা দশা গাড়ি কিনে লাভ নেই বাইকের টাকায়।
জি
ভালো গাড়ি কিনবেন, নতুনের মতো কন্ডিশনে গাড়ি কিনবেন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসা গাড়ি কিনবেন।
ইনশাল্লাহ, জি
আজকে এমন একটা প্রতিষ্ঠানে আসলাম, এই প্রতিষ্ঠানে শুধুমাত্র অল্প টাকার গাড়ি না, মোটামুটি মিড রেঞ্জ বলেন, হাই রেঞ্জ বলেন, সব বাজেটের গাড়ি আছে। তবে একটা কথা হলো, গাড়িগুলো হচ্ছে ফ্রেশ, সবগুলো গাড়ি আলহামদুলিল্লাহ দেখলে মনটা ভরে যায়।
জি জি ইনশাল্লাহ, জি
আছে কোথায়? ইব্রাহিম ভাইয়ের কাছে, ইব্রাহিম মোটরসে, ইব্রাহিম অটোস।
জি জি ইব্রাহিম অটো।
আচ্ছা, ইব্রাহিম ইব্রাহিম অটো ভাই, লোকেশনটা কোথায় বড় ভাই?
ভাই আমার লোকেশন হলো ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে চারশো একাত্তর নম্বর পিলার।
একবার মেট্রো স্টেশনের নিচে।
জি জি
হ্যাঁ, তো কথা বেশি না বেড়ে ভাই শুরু করবো। টয়োটা ভিটস, কত মডেলের গাড়ি এটা?
জি টয়োটা ভিটজ দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, গাড়িটা অকটেন ড্রাইভ, সিসি এক হাজার, জি অরিজিনাল গ্লাস অরিজিনাল, সবকিছু অরিজিনাল, এবং কি রেইন শেডটা অরিজিনাল ভাইয়া।
এক হাজার সিসি, সামনে লাইটগুলো অরিজিনাল, কালার কন্ডিশন চমৎকার। আচ্ছা, ইন্টারসেকশন দেখাই দিই আপনাদেরকে। এসিডিসি কমপ্লিট আছে বড় ভাই?
জি ভাইয়া, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, প্রতিটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, নিবে চালাবে খালি, রেডি কন্ডিশন নাকি? প্রতিটা গ্লাস অরিজিনাল, চাকা চাকা তো এলইডি সহকারে, কোন রকম মাইকুতা আছে?
জি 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 না না ভাই,
আচ্ছা, ছোটখাটো একটা গাড়ি, ডক্টর ইউজের জন্য বেস্ট একটা গাড়ি, চাইলে ফ্যামিলি ইউজ করতে পারবেন, স্কুল ডিউটি করতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
কয় টাকায় দিবেন ভাই?
এটার দাম হলো নয় লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র নয় লাখ তিরিশ।
জি ইনশাল্লাহ, জি
আলোচনার সুযোগ থাকবে। এটা কিন্তু এক হাজার সিসির গাড়ি, এবং এই এই এক হাজার সিসির গাড়ি হয়তো সুবিধা হচ্ছে আপনি অনেকটা মাইলেজ পাবেন।
জি মাইলেজটা অনেক পাবে।
মাইলেজ মোটামুটি বিশ বিশের কাছাকাছি পাবে না?
না, এটা পনেরো ষোলো পাবে।
পনেরো ষোলো, পনেরো ষোলো পাবে নাকি?
জি জি
আচ্ছা, যাই হোক, তার পাশে একটা গাড়ি আছে, এটা তো এক হাজার সিসি গাড়ি, কে টেন।
জি জি এক হাজার সিসি গাড়ি।
আচ্ছা,
জি, সুজুকি কে টেন দুই হাজার পনেরো মডেল, পনেরো registration, paper upload, all option auto, এবং কি এটা বলতে পারেন মাইলেজের রাজা।
তারপর subject all option auto. ভাই, এটা তো কালারটা অরেঞ্জ কালার, চমৎকার কালারের গাড়ি।
জি খুব সুন্দর গাড়ি। জি
আমি একটু ইন্টারসেকশন দেখাই দিই আপনাদেরকে। ওরে ভিতরে আবার হাফ বিস্কিট কালার আছে।
জি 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 হাফ বিস্কিট এবং ব্যাক ক্যামেরা রয়েছে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মডেল লাগানো আছে না ভাই?
জি অ্যান্ড্রয়েড মনিটর আছে।
এটা কালার কালার অরিজিনাল নাকি? এটা
জি এটা কালার টাচ আপ করা হয়েছে ভাই।
টাচা হয়েছে না দু এক পার্ট?
জি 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 চার চাকা নতুন।
আচ্ছা, চাকাও তো নতুন আছে। কয় টাকায় দিবেন?
এটা দিব ভাইয়া সাত লক্ষ ষাট হাজার টাকা ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। চলেন, তার পিছনে একটা জিপ গাড়ি দেখাবো ভাই।
জি এটা দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, জাপানি গাড়ি।
কত মডেলের গাড়ি? ব্র্যান্ড নিউ আসা গাড়ি, জাপানি গাড়ি।
জাপানি গাড়ি, যারা জিপ চাচ্ছেন এই নির্বাচনে জিপ কিনবেন তাদের জন্য ইনশাল্লাহ আমরা বলতেছি
ভাই, বারো তেরো লাখ টাকা নাকি জিপ গাড়ি দিবেন আজকে?
যে ইনশাল্লাহ। আরো আছে ভাই ছয় লক্ষ প্লাস, ছয় লাখ সত্তর হাজার টাকা গাড়ি পাবেন।
ছয় লাখ প্লাস টাকায় আছে। এটা কি গাড়ি বড় ভাই?
এটা গাড়ি হলো ভাই সুজুকি গ্র্যান্ড ভিটারা, জাপানি গাড়ি, যে অরিজিনাল জাপানি গাড়ি, দুই হাজার ছয় মডেল, ছয় রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, অকটেন চালিত গাড়ি, এবং কি প্রজেকশন হেডলাইট, এবং কি আপনার গাড়িটা রয়েছে ফোর হুইল ড্রাইভ।
এটা অরিজিনাল জাপানি গাড়ি, ফোর হুইল ড্রাইভ,
যারা বান্দরবন খাগড়াছড়ি যারা চান যে একটা জিপ গাড়ি চালাবেন তাদের জন্য এই গাড়িটা ইনশাল্লাহ।
এটা সেমি পুশ স্টার্ট না?
জি জি সেমি পুশ স্টার্ট, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন, এবং কি যারা জিপ চাচ্ছেন এই ইয়ে যেটা নির্বাচন, নির্বাচনে জিপ চালাবেন তারা ইনশাল্লাহ গাড়িটা কিনতে পারবে।
মানে বাজেট অনুযায়ী এক করোলার টাকা জিপ পাবে না, এক্স করোলার টাকাও না, আরো কম দামে নাকি?
জি জি, এসকলারটা জিপ পাবেন। জি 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 জি, চাকাগুলো একদম নতুন ভাইয়া।
কালারটা হচ্ছে ব্লু কালার, চারটা চাকা নতুন, অ্যালোরিং সহকারে, লাইট অরিজিনাল, কালার অরিজিনাল, রঙের কোনো কাজ কাম নাই, সিএনজি করা, এলপিজি করা আছে, অরিজিনাল তেলের গাড়ি।
জি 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 জি, এটা তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি।
কয় টাকায় দিবেন বড় ভাইটা?
জি, এটা দিব হলো ভাইয়া আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো লাখ পঞ্চাশ।
জি ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। আচ্ছা, আজকে লাই একচেয়ে ভিডিওর সবচেয়ে শেষ গাড়ি এবং কম দামি গাড়ি, কত মডেলের গাড়ি?
জি জি, এটা হলো ভাইয়া ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লাখ ষাট হাজার।
জি, এটা সুপারু গাড়ি, জাপানি সুপারু গাড়ি।
কি গাড়ি এটা ভাই? জাপানি সুপারু,
এটা কিন্তু ভাই মনে করতেছেন দাম কম দেখে manual auto gear, auto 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 all option, all option auto না, গিয়ার অটো, গ্লাস ম্যানুয়াল।
auto gear, all option auto, দুয়ের মডেল, ছয় registration, দরজা ম্যানুয়াল, দরজা ম্যানুয়াল।
হ্যাঁ, দরজা ম্যানুয়াল।
আচ্ছা, এটা হচ্ছে দুয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সাতশো সিসি, তার মানে বাইকের মাইলেজ পাবে মোটামুটি।
জি, সাতশো সিসি। জি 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 জি
হ্যাঁ, কালার কন্ডিশন চমৎকার আছে, ছোটখাটো গাড়ি। অনেকে আছেন, মুরব্বীরা আছেন, গাড়ি কিনতে চাচ্ছেন, ডক্টর ইউজ করবেন বা অনেকে ফ্যামিলি ইউজের জন্য গাড়ি দরকার হয় নিতে পারেন।
জি জি
অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, এসি তো কমপ্লিট আছে নাকি?
জি, না ভাইয়া, কোনো কাজ কাম নাই, একদম চমৎকার।
রঙের কাজ কেমন আছে? একদম চমৎকার কন্ডিশন, গ্লাস ভালো আছে।
এবং কি এই গাড়িটা যাচ্ছিল শখের গাড়ি ছিল, এক আঙ্কেলের গাড়ি, তার নাম smart card first party.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Smart card first party মালিক, একবারে তেলের গাড়ি।
জি, এবং অকটেন জি,
আচ্ছা, এখন কয় টাকা দিবেন ভাই বলেন তো?
এটার দাম ভাইয়া ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লক্ষ ষাট।
জি, অলমোস্ট ফিক্স, তারপর কিছু সম্মান করবো।
আলোচনার সুযোগ থাকবে না ফিক্সড? কিছুটা সুযোগ আছে।
জি জি, ইনশাল্লাহ আরো অনেক গাড়ি আছে
এছাড়া আপনার কাছে তো আরো গাড়ি আছে না? হোন্ডা ভেজেল আছে, অ্যাকোয়া আছে, আপনার যদি চান এলিয়নও আছে, আইএসটি আছে, সুইফট আছে, গাড়ির কোনো অভাব নেই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
জাস্ট আসবেন, শোরুম ভিজিট করবেন, ঠিক আছে? ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আসসালামু আলাইকুম।